আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ জীবনে অনেক সফল হয় আর বাকিরা সারা জীবন স্ট্রাগল করতে থাকে? এর পার্থক্যটা ভাগ্য নয়, পার্থক্যটা হলো তাদের অভ্যাস। আজকের ভিডিওতে আমরা জানব সফল মানুষের এমন ৫টি অভ্যাসের কথা যা আপনার জীবন বদলে দিতে পারে। অভ্যাস নাম্বার ১, ভোরে ঘুম থেকে ওঠা। পৃথিবীর ৯০% সফল মানুষ সূর্য ওঠার আগেই তাদের দিন শুরু করেন। এতে তারা অন্যদের চেয়ে কাজ করার জন্য বাড়তি সময় পান এবং তাদের মন অনেক শান্ত থাকে। অভ্যাস নাম্বার ২, সবসময় শিখতে থাকা। বিল গেটস থেকে শুরু করে ইলন মাস্ক সবাই প্রচুর বই পড়েন। সফলরা মনে করেন স্কুল শেষ হলেও শেখা কখনো শেষ হয় না। প্রতিদিন নতুন কিছু জানুন, নিজেকে আপডেট রাখুন।
অভ্যাস নাম্বার ৩, লক্ষ্য ঠিক করা। সফল মানুষরা জানেন তারা কি চান। তারা ঘুমানোর আগেই পরের দিনের কাজের তালিকা বা টু do list তৈরি করে রাখেন। গন্তব্য না জানলে আপনি পৌঁছাবেন কিভাবে?
অভ্যাস নাম্বার ৪, শরীর চর্চা। স্বাস্থ্যই সকল সুখের মূল। শরীর ফিট না থাকলে আপনি বড় কাজ করার এনার্জি পাবেন না। তাই সফলরা প্রতিদিন অন্তত ৩০ মিনিট ব্যায়াম করেন এবং নিজের স্বাস্থ্যের খেয়াল রাখেন।
অভ্যাস নাম্বার ৫, হার না মানা। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা হল শেখার একটি অংশ। সফল মানুষরা হাজারবার ব্যর্থ হওয়ার পরেও হাল ছাড়েন না। তারা ভুল থেকে শিক্ষা নিয়ে আবার এগিয়ে যান।
এই ৫টি অভ্যাসের মধ্যে কোনটি আপনি আজ থেকেই শুরু করতে চান? কমেন্টে জানান। নিজেকে বদলাতে চাইলে আজই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Pen Master চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।